Hello everyone, good morning, welcome back to my channel. তো এই যে দেখুন, আজকে সকাল সকাল চলে এসেছে চিমনি সার্ভিসিং করতে। ভাগ্যিস আমার রান্নাটা শেষ হয়ে গেছিলো, কারণ আমাদের চিমনি মানে এই প্রথমবারই মানে ওপেন করে, পুরোটা ওপেন করে সার্ভিস করা হলো। পাক্কা পাক্কি 2 থেকে 2.5 ঘন্টা লেগেছিলো, মানে জাস্ট আমার রান্নাটাও শেষ হয়েছে আর উনিও এসছে। তো ওই জন্য সকাল থেকে আজকে প্রচণ্ড ব্যস্ত ছিলাম, মানে উনি ফোন করেছিল, আমাকে টাইম দিয়ে দিয়েছিল। তো যাই হোক, পুজোর আগে সব কিছু ক্লিন হয়ে যাচ্ছে, এটাই একটা মনে স্যাটিসফ্যাকশান। চিমনি পয় পরিষ্কার করে চলে গেছে, আর এখন আমি খাচ্ছি হচ্ছে দই। আমাদের দুপুরের খাবার দাবার হয়ে গেছে, সবার খাওয়া হয়ে গেছে, আমি পড়েছিলাম তাই চাচাপুচা নিয়ে বসলাম। দই টই খেয়ে যাব হচ্ছে রেডি হতে, একটু বেরোবো। বেরোবো বলতে আজকে একটু বেনাচিতি যাওয়ার প্ল্যান আছে আমাদের জুতো কিনতে। জামা কাপড় তো কেনা হয়ে গেছে, এখন শুধু জুতোর পাটটাই বাকি। মা যাবে না, আমি, mr. Das আর অলিরানি, যা পড়েই গেল। চলুন খেয়ে নি আগে।
ওকে, তো আমরা বেরোলাম, mr. Das, আমি আর হচ্ছে অলিরানি, আমরা তিনজনে বেরোলাম। বাসে যাব, বাসে। এখন বিকেল 5টা মতন বাজে, বাট বেরোলাম। দেরি হয়ে গেছে, ঠিক আছে, চলবে। আসলে খাওয়া দাওয়া করে সমস্ত কিছু সেরে বেরোতে বেরোতে একটু সময় হয়ে গেল, মানে দেরি হয়ে গেল আর কি।
কি বলুন তো, জীবনে প্ল্যানিং করে না অনেক কাজই করি, কিন্তু এই প্রথমবার পুরো আনপ্ল্যান। আজকে সকালবেলা তো আমরা ভাবিনি যে আমরা আজকে বেরোবো। তো mr. Das ফাঁকা ছিল, ওর ডিউটিটাও হয়ে গেছিলো সকালবেলাতেই, ওই জন্য ভাবলাম যে না, যে জুতো কেনার যে পর্বটা, সেই পর্বটা সেরেই আসা যাক, কারণ পুজোর তো আর বেশি দিন বাকি নেই, জাস্ট কয়েকটা দিন। বাসে ওঠার পরে মনে পড়েছে যে আজকে সোমবার, আর সোমবার বেনাচিতি বন্ধ থাকে, তো ওই জন্যই বেনাচিতির বাসটা আজকে এত ফাঁকা ছিল। তো mr. দাসকে আমি বললাম যে কি করবে, যাবে? তো mr. Das বললো চলো, পুজোর মার্কেট তো, খোলা থাকলেও থাকতে পারে। সত্যি গোবিন্দর নাম নিয়ে গেছিলাম, কারণ একেতেই সময়টা খুব কম, তো তার মধ্যে আবার আরেকটা দিন প্ল্যান করে বেরোনোটা একটু চাপেরই ছিল। তো যাই হোক, আমরা হতাশ হইনি, আস্তে আস্তে সবই দেখতে পাবেন। আর বাইরের পরিবেশটাও আজকে বেশ ভালো, মানে বৃষ্টি টিষ্টি হয়ে যাওয়াতে না বেশ ঠান্ডা ঠান্ডা ওয়েদার। আর এদিকে এই যে ডিভিসির ধোঁয়া 24 ঘন্টাই উঠতে থাকে, আর পলিউশন আমাদের এদিকে ছড়াতেই থাকে, কোনো অসুবিধা নেই। হ্যাঁ, এই পলিউশনের চক্করে মাঝে মাঝে তো দম আটকে মরেই যাব কোন দিন, এরকম একটা ব্যাপার লাগে। তো ঠিক আছে, চলবে, থাকতে থাকতে এখন সব কিছুই অভ্যাসে পরিণত হয়ে গেছে।
তো ফাইনালি আমরা এসে পৌঁছালাম, বাস থেকে নামলাম। আর ভেবেছিলাম যে লোকজন থাকবে না, একদম দোকানপাট বন্ধই থাকবে, কিন্তু না, পুজোর মার্কেট খোলা আছে। কয়েকটা দোকান হয়তো বন্ধ, মানে ওই মেডিসিনের দোকান, তারপরে এমনি নর্মাল যে সমস্ত দোকানগুলো হয় সেইগুলোই বন্ধ, বাদবাকি সবই মোটামুটি খোলা। আর লোকজনের ভিড়ও আছে, তবে হ্যাঁ সোমবারের জন্য একটু কম। এটা যদি অন্য কোনো দিন হতো তাহলে একদম পুরো চিটে চ্যাপটা হয়ে যাওয়ার মতন পরিস্থিতি হতো।
ফাজিলটা দেখবে, শ্রীলেদার্সে যাবে?
শ্রীলেদার্স আর বাটা দুটোতেই মোটামুটি চিড়েচাপটা ভিড়, বাইরে কোথাও ভিড় না হলেও জুতোর দোকানগুলোতে ভালোই ভিড় ছিল। তো সেই জন্য অজন্তাটা দেখলাম পুরোটাই ফাঁকা, তো অজন্তাতেই ঢুকলাম। শ্রীলেদার্সের জুতো সত্যি কথা বলতে এর আগে আমি পরেছি, কিন্তু আমার স্যাটিসফ্যাকশানটা খুব একটা যে বিশাল সেরকম নয়। তো সেই জন্য আমি যা পাই তাই পরি, মানে শ্রীলেদার্স, বাটা, অজন্তা, তারপরে এলিট, যা পাই তাই পরি। তো যাই হোক, ফার্স্টে অলিটটা দেখবো, তারপরে মিস্টার দাসেরটা দেখবো। চলুন দেখি।
হিল নেবে? হিল নেবে? ওগুলো হাত দিয়ে দিয়ে দেখ। আচ্ছা এগিয়ে চল দেখ।
দুটো জুতো পছন্দ হলো, তো ওনাকে বললাম আনতে, তো উনি আনতে গেছে। তো এই ফাঁকে আমি একটু দেখছিলাম যে আমার নিজের জন্য কিছু কালেকশান পাওয়া যায় কি না, কিন্তু কী বলুন তো, আমার না হিল পরার খুব শখ, কিন্তু যবে থেকে মিস্টার দাসের সাথে আমি গাঁটছড়ায় বেঁধেছি না, তবে থেকে হিল পরা আমার মাথায় উঠে গেছে। মানে মিস্টার Das আর আমি একদম সেম সেম।
যা, হ্যাঁ ওটা ঠিক হয়ে যাবে, ওটা হাঁটতে হাঁটতে চলতে চলতে ঠিক হয়ে যাবে।
অলিরানির জুতো নেওয়া কমপ্লিট। এরপরে এলাম মিস্টার দাসের জন্য কিনতে। বাবারে বাবা, মিস্টার দাসের জুতো কেনা আর মানে কি যে বলবো, চাঁদে ঠিক জল খোঁজা একই রকম ব্যাপার। আমি বসে বসে বোর হয়ে গেছি, তাও ও এটা দেখছে ওটা দেখছে, ওর কিছুই পছন্দ হচ্ছে না। ওর একটু ইচ্ছে হয়েছিল যে একটু হিল, মানে একটু হিল থাকবে জুতোটার মধ্যে, সেরকম দেখতে গেলে পারে নিজের বাজেটের ওপরে উঠে যাচ্ছে। আবার যেইগুলো নর্মাল বাজেটের মধ্যে সেগুলোতে ওর পছন্দ হচ্ছে না। এই করতে করতে মানে আধা ঘন্টা মতন কাটলো। হ্যাঁ, তারপরে গিয়ে মানে নিউ অ্যারাইভেল যেগুলো ছিল সেইগুলো তখন বললো যে দেখুন এই জিনিসগুলো ভালো। তারপরে ওইখান থেকে একটা পছন্দ করলো, তাও আবার কালারের প্রবলেম। আমি ওকে বললাম যে সাদার মধ্যে নিতে বা কালোর মধ্যে নিতে, ও মানে কালারফুলগুলোকে দেখছিল। তো আমি সত্যি কথা বলতে না, আমার সত্যি সিরিয়াসলি বোর লাগছিলো, কারণ আমি নিজের জন্য তো কিছুই কিনতে যাইনি। হ্যাঁ, ওর আর মেয়ের জন্যই কিনতে গেছিলাম, তো নিজের কিছু না হলে পরে স্বাভাবিক আরও বেশি বোর লাগে।
দাদা, এটার অন্য কালার আছে? অন্য কালার নেই?
ওই দেখো আরেকটা কালো দেখাচ্ছে। ঠিক আছে, দেখতে ভালো লাগছে কিন্তু।
mr. Das এর জুতো আর অলিরানির জুতো, দুটো জুতো কেনাতে একটা গিফট পেয়েছিলাম। তো জলের বোতল ছিল, বডি স্প্রে ছিল, লাঞ্চ বক্স ছিল। তো আমি বডি স্প্রেটাই নিয়েছিলাম, কারণ লাঞ্চ বক্স, জলের বোতল সবই মোটামুটি বাড়িতে পচছে, ওর থেকে বডি স্প্রে নেওয়া বেটার।
জেসি দালালের অবস্থা দেখেছো? তিল ধারণের জায়গা নেই।
আচ্ছা, mr. Das এর আর অলিরানির তো জুতো কেনা হয়ে গেছে। তো আমি ভাবলাম যে আমার জন্য কি কিছুই নেব না, তো ওই আর কি, আমার প্রত্যেক বছর পুজোতেই আমি একটা করে টেবিল ক্লথ কিনি। তো এই বছর পুজোতেও আমি কিনেছি। তবে হ্যাঁ, এইবারের টেবিল ক্লথটা না একটু স্ট্যান্ডার্ড, একটু ভালোর মধ্যে নিয়েছি, ট্রান্সপারেন্ট নিয়েছি, কিন্তু ওই বর্ডার বসানো। টি টেবিলের ওপরে সাজানোর জন্য কিছু ফ্লাওয়ার মোটিভের টেবিল ক্লথ দেখছিলাম, কিন্তু আমার তো টি টেবিল এখনও অবধি হয়ে ওঠেনি। যখন টি টেবিল হবে তখন নেব। mr. Das বলছিল যে নিলে নাও, আমি বললাম যে নেব, কোথায় পাতবো? প্রথমে ভাবলাম যে এই ট্রান্সপারেন্ট যে টেবিল ক্লথটা নিচ্ছি, এর নিচে ওটাকে পেতে তার ওপর দিয়ে ওই টেবিল ক্লথটা পাতবো, তাহলে দেখতে না একটু স্ট্যান্ডার্ড লাগবে, স্টাইলিশ লাগবে। কিন্তু তারপরে আমার চেঞ্জ করলাম যে না থাক, ওর নিচে অন্য কিছু দেবো।
আচ্ছা, আমাদের কেনাকাটা হয়ে গেছে সবই, যা যা দরকার ছিল। এখন একটু চা খাবো, মাথাটা প্রচণ্ড ধরেছে, প্রচণ্ড ধরেছে। চা খেয়ে তারপরে বাস ধরবো। আজকে আর কিছু খাবো না, কারণ দুপুরবেলায় অতিরিক্ত খাওয়া হয়ে গেছে। এই দেখো দেখো।
চা খেয়ে তারপরে যাব হচ্ছে বাড়ি। তাহলে চলুন আজকের জন্য ভ্লগটা এই অবধিই রাখছি। দেখা হবে কালকের একটা ভ্লগে। তো ততক্ষণের জন্য সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাইকে ভালো রাখবেন। আর এই চাটা না ঠিক অনেকটা ওষুধের কাজ করলো জানেন, এত ঘুরেছি আর এই গরমের মধ্যে না মাথাটা পুরো ঝনঝন করছিল, চাটা খাওয়াতে না দারুণ লাগলো, দারুণ লাগলো। তাহলে চলুন আজকের জন্য টাটা, দেখা হবে কালকের একটা ভ্লগে। Good night.